আপনি কি কখনো ভেবেছেন একটি কণা একসাথে একাধিক স্থানে থাকতে পারে? কোয়ান্টাম মেকানিক্সের রহস্যময় জগতে এই অবিশ্বাস্য ঘটনা সম্ভব, আর এটাই হচ্ছে কোয়ান্টাম সুপারপজিশন। তো বন্ধুরা, কোয়ান্টাম সুপারপজিশন বলছে একটি কণা একই সাথে একাধিক স্থানে থাকতে পারে বা অবস্থায় থাকতে পারে। তো কণাটি যেন বাস্তবতার অনেকগুলো সম্ভাবনাকে ধরে রেখেছে। সুপারপজিশন বোঝার জন্য শ্রোডিঞ্জারের বিড়াল উদাহরণটি খুবই পরিচিত। তো বন্ধুরা, এটা এখন আমরা একটা অ্যানিমেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে রয়েছে একটা বক্স এবং বক্সের ভিতরে একটি বিড়াল জীবিত অথবা মৃত হতে পারে যতক্ষণ না পর্যন্ত আমরা বাক্সটি খুলে দেখছি বা পর্যবেক্ষণ করছি। কণার অবস্থানটাও ঠিক তেমনই, সেটি একাধিক অবস্থানে থাকে যতক্ষণ পর্যন্ত কেউ সেটা পর্যবেক্ষণ করছে। তো বন্ধুরা, কণা একাধিক সম্ভাবনা নিয়ে ছড়িয়ে থাকে, সেটা আমার আপনার পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেই সেটা আসলে কোন অবস্থানে কণাটা আসবে। আমরা যদি পর্যবেক্ষণ না করি, এটা কিন্তু একই সাথে একাধিক অবস্থায় থাকতে পারে বা একাধিক জায়গায় থাকতে পারে। বন্ধুরা, যখন আমরা কণাটিকে দেখি বা তার অবস্থান নির্ধারণ করি, তখনই কিন্তু কেবল সেটা একটি নির্দিষ্ট অবস্থানে স্থির হয়। অর্থাৎ যখন আমি বা আপনি বা যে কেউ কণাটিকে নির্দিষ্ট করে দেখে, তখনই কেবল আমরা বলতে পারি যে আসলে কণাটা এই অবস্থানে আছে। আর এটা আমরা এখন একটা অ্যানিমেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করি। বন্ধুরা দেখুন, এখানে একটা নির্দিষ্ট অবস্থানে আমরা কণাটিকে দেখাচ্ছি এবং সব জায়গা থেকে তরঙ্গগুলো ওই নির্দিষ্ট অবস্থানে এসে স্থির হচ্ছে, এবং এই যে ঘটনা ওইটাকে বলা হয় কোয়ান্টাম কোলাপস। আমরা যদি একটা গ্রাফ দেখি, তাহলে গ্রাফটার মধ্যে আমরা দেখতে পাবো একটা নির্দিষ্ট অবস্থানে এসে তরঙ্গগুলো একসাথে হয়ে যাচ্ছে, আর ওইটাকে বলা হয় কোলাপস। কোয়ান্টাম সুপারপজিশনের এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে বিজ্ঞানীরা তৈরি করেছে কোয়ান্টাম কম্পিউটার। এই প্রযুক্তি এতটাই শক্তিশালী যে এটি আমাদের আধুনিক কম্পিউটারের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে কাজ করতে সক্ষম। কোয়ান্টাম সুপারপজিশন আমাদের শেখায় বাস্তবতা একমাত্র নয়, এর অসংখ্য দিক থাকতে পারে। আমরা যেভাবে দেখি সেভাবে তা নির্ধারিত হয়। কোয়ান্টাম সুপারপজিশনের এই রহস্যময় বৈশিষ্ট্য একদিন আমাদের বাস্তবতার অনেক দিককেই পাল্টে দেবে। হয়তো আমরা একদিন এমন পৃথিবীতে বাস করব যেখানে সবকিছুই সম্ভব। এটাই কোয়ান্টাম সুপারপজিশন, যেখানে একাধিক সম্ভাবনা রয়েছে আর তার প্রতিটি সম্ভাবনাই একটি বাস্তবতা হতে পারে।